প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। মোহতারাম হাজিরিন, আশা করি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে এমন একটি আমল নিয়ে আলোচনা করব যে আমলটা করে আপনি আপনার ৮০ বছরের গুনাহ খাতা মাফ করাইতে পারবেন। মোহতারাম হাজিরিন, আমরা মানুষ চলার পথে কতই ভুল কাজ করে ফেলি, রাত্রে দিনে গোপনে প্রকাশ্যে সগিরা কবিরা কত ধরনের গুনাহ করে ফেলি। যদি আমরা এই গুনাহ নিয়ে কবরে চলে যাই তাহলে আমাদের ঠিকানা নিশ্চিত জাহান্নাম। আর যদি মৃত্যুর পূর্বে আমরা আমাদের গুনাহ খাতাগুলো মাফ করে আমরা যদি তওবা করে ইন্তেকাল করি, তাহলে আমাদের আমল নামায় যদি গুনার পরিমাণ কম থাকে, হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নেকের পাল্লা বাড়ি করে আমাদের ফায়সালা জান্নাত করে দিবে। মোহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসান সৃষ্টি করেছি একমাত্র আমারই ইবাদত করার জন্য, আমার গোলামি করার জন্য। কিন্তু ভাই মানে মোহতারাম, আমরা দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিনের কতটুকু গোলামি করি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর হাদিসে বলেন যে আদ-দুনিয়া ও খুলিকাত লাকুম, গোটা পৃথিবী সৃষ্টি করা হয়েছে লাকুম আল্লাহ মুলিল ইলতিফাক, মানুষের খেদমত, মানুষের সেবা, মানুষের উপকারের জন্য। ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরা, আর মানুষকে সৃষ্টি করা হয়েছে আখিরাতের জন্য। অথচ আমরা মানুষ দুনিয়ার লোভ লালসায় আমরা আখিরাতের কথা ভুলে গেছি। মোহতারাম হাজিরিন, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, দুনিয়ার চাইতে আখিরাত উত্তম এবং চিরস্থায়ী। এজন্য দুনিয়ার এই টাকা পয়সা বাড়ি গাড়ি এগুলা যদি সফলতা হতো তাহলে আল্লাহ কোনোদিন কোরআনে এই আয়াত নাজিল করতো না, ফামান যুহজিহা আনিন নার, কিয়ামতের ময়দানে যে ব্যক্তিকে জাহান্নামের আগুন থেকে পরিত্রাণ দেওয়া হবে, ওয়া উদখিলাল জান্নাহ, আর জান্নাত দেওয়া হবে, ফাকাদ ফাজ, একমাত্র তারাই সফল। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এবং দুনিয়ার এই চাকচিক্য জৌলুস তোমরা যা দেখো এগুলো হচ্ছে ধোকার সামান ছাড়া আর কিছুই না। ভাই মেরে মোহতারাম, দুনিয়ার টাকা পয়সা বাড়ি গাড়ি নারী সমস্ত কিছু ধোকা। একমাত্র সফল হবে তারা যারা কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুন থেকে পরিত্রাণ পাবে, যাদের ঠিকানা হবে জান্নাত। এজন্য ভাই মেরে মোহতারাম, আমাদের সকলের আখিরাতের প্রস্তুতি নিতে হবে, আমাদের আমল নামার গুনাহ খাতা মাফ করাইতে হবে। আমরা চলার পথে কতই না গুনাহ করে ফেলি, ইচ্ছা অনিচ্ছায়, রাত্রে দিনে, গোপনে প্রকাশ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত গুনাহ থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুক। মোহতারাম হাজিরিন, কিভাবে আমলটি করবেন, আমলটি কিভাবে করতে হবে, সম্পূর্ণ নিয়মটি জানতে হলে আমাদের ভিডিওটি না টেনে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। কারণ প্রত্যেকটা আমলের নির্দিষ্ট একটা নিয়ম আছে, নিয়মের বাহিরে কোনো আমল আল্লাহ তাআলার দরবারে কবুল হয় না। কারণ আমল করার রুলস হচ্ছে নবীর হাদিস এবং কোরআন সুন্নাহ মোতাবেক আমল করা। আমরা যদি নবীর সুন্নাহ মোতাবেক আমল করতে পারি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো আমাদের আমল কবুল ও মঞ্জুর করে নেবে। এই জন্য মোহতারাম হাজিরিন, আমলটি খুব ছোট্ট, জীবনে একবার যদি এই আমলটা করেন, হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলকে জরিয়া করিয়া আপনার জিন্দেগির সমস্ত সগিরা গুনাহ খাতাগুলো মাফ করে দেবে। আমলটা হবে প্রত্যেক শুক্রবার জুমার দিন আসর নামাজের পর নির্দিষ্ট নামাজের স্থানে বসে, মাগরিব নামাজের পূর্বে যে স্থানে বসে আসর নামাজ পড়ছেন সেই স্থানে বসে দুরুদে উম্মি ৮০ বার পাঠ করবেন। ৮০ বার পাঠ করে আল্লাহর কাছে প্রার্থনা করবেন। দুরুদে উম্মি ৮০ বার পাঠ করার বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ৮০ বছরের গুনাহ খাতা মাফ করে দিবে। মোহতারাম হাজরিন, দুরুদে উম্মি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিল উম্মি ওয়া আলা আহলি ওয়াসাল্লিমু তাসলিমা। মোহতারাম হাজরিন, দুরুদে উম্মি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিমু তাসলিমা। এই আমলটা যদি আপনি শুক্রবার আসর নামাজের পর নির্দিষ্ট নামাজের স্থানে বসে, অর্থাৎ মাগরিব নামাজের পূর্বে ৮০ বার পাঠ করে আল্লাহর কাছে প্রার্থনা করেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ৮০ বছরের গুনাহ খাতা মাফ করে দিবে। ভাই মেরে মোহতারাম, কি ছোট্ট একটি আমল, ৮০ বার পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন ৮০ বছরের গুনাহ মাফ করে দিবে। অন্ততপক্ষে আমরা যারা আছে মুমিন বান্দা বান্দি, আমরা সকলেই চেষ্টা করব হায়াতের জিন্দিগিতে অন্ততপক্ষে একবার হলেও শুক্রবার আসর নামাজের পর নির্দিষ্ট স্থানে বসে এই আমলটা করার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই আমলটা করার তৌফিক দান করুক এবং আমাদের সকলের ৮০ বছরের গুনাহ খাতাগুলো মাফ করে দেখ। সকলে কমেন্ট বক্সে আমিন লিখে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।